আপনি যদি বারবার মুড সুইংয়ের শিকার হয়ে থাকেন, অর্থাৎ আপনার মেজাজ যদি ঘন ঘন খারাপ হতে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় শ্রোতা, আজকে শেয়ার করব চারটি গুরুত্বপূর্ণ গাইডলাইন। এই গাইডলাইনগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার মেজাজ বা মুড লেভেলকে অনেকাংশে আপলিফট করতে পারবেন, ইমপ্রুভ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় শ্রোতা, আমাদের শরীরে অর্থাৎ আমাদের মেজাজ ঠিক রাখার একটি গুরুত্বপূর্ণ হরমোন বা নিউরোট্রান্সমিটার হচ্ছে সেরোটোনিন। এই সেরোটোনিন হ্যাপি হরমোন নামেও পরিচিত। এই সেরোটোনিন লেভেল অর্থাৎ এই সেরোটোনিনের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রডিউসড হয়ে থাকে আমাদের গাট হেলথে, আমাদের পেটে। এই জন্য যখন আমাদের গাট হেলথে কোনো ডিস্টারবেন্স আসে, অর্থাৎ আপনি যখন কোনো ইনফেকশন, ইনফ্লামেশনের শিকার হয়ে থাকেন আপনার পেটে, আপনার গাট ফ্লোরা যখন ডিস্টার্ব হয়ে থাকে, গাট হেলথে যে ব্যাকটেরিয়াগুলো আছে, যে মাইক্রোবায়োটা, যে ছোট ছোট হেলদি ব্যাকটেরিয়াগুলো আছে, আমাদের প্রোবায়োটিক যেগুলো আছে, যেগুলো আমাদের উপকারী ব্যাকটেরিয়া বলে আমরা যেগুলোকে সম্বোধন করি, সেই ব্যাকটেরিয়াগুলো যখন ইমব্যালেন্সড হয়ে থাকে তখন আমাদের এই সেরোটোনিন প্রোডাকশন ব্যাহত হয়ে থাকে। আর এই সেরোটোনিন প্রোডাকশন ব্যাহত হওয়ার কারণে আমাদের মুড সুইং হয়ে থাকে। তাহলে আজকে জেনে নিই যে চারটি গাইডলাইন, গুরুত্বপূর্ণ গাইডলাইন, যেগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার সেরোটোনিন প্রোডাকশনকে বাড়াতে পারবেন অথবা সেরোটোনিন লেভেলকে আপনার শরীরে বাড়াতে পারবেন। নাম্বার ওয়ান যেটি, সেটি হচ্ছে আপনার গাট হেলথকে ফিক্স করা। আপনি যদি গাট হেলথ অ্যাবনর্মালিটির মধ্য দিয়ে যেয়ে থাকেন, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি গাট হেলথ চ্যালেঞ্জের শিকার হচ্ছেন, হতে পারে অ্যাসিডিটি বেড়ে গিয়েছে, হতে পারে ইনফেকশন, ইনফ্লামেশন, তখন আপনার গাট হেলথকে ফিক্স করার ট্রাই করুন। কীভাবে আপনার গাট হেলথকে ইমপ্রুভ করবেন সেজন্য আমার আরেকটি ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন। সেকেন্ড যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে দিনে অন্তত আধা ঘন্টা সানলাইটে সময় অতিবাহিত করার চেষ্টা করুন। কেন সানলাইট রিসিভ করবেন এভরিডে? কারণ সানলাইট আমাদের বডিতে সেরোটোনিন প্রডিউস হতে সাহায্য করে। এটি আমাদের থিঙ্কিং লেভেল, আমাদের কগনিটিভ পাওয়ার, আমাদের ফোকাস, আমাদের কনসেন্ট্রেশন, আমাদের মুডকে ঠিক রাখতে সাহায্য করবে, অর্থাৎ আমাদের ওভারঅল ওয়েলবিংকে ঠিক রাখতে সাহায্য করবে যখন আপনি সানলাইটে কিছুক্ষণ সময় অতিবাহিত করবেন। আমরা অনেকে জানি এটি আমাদের বডির ভিটামিন ডিকেও অ্যাক্টিভেট করে। তো সুতরাং সেরোটোনিন পাশাপাশি আপনার ভিটামিন ডি অ্যাক্টিভেশন ফ্রি পেয়ে যাচ্ছেন যখন আপনি সানলাইটে সময় অতিবাহিত করবেন। থার্ড যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনি প্রতিনিয়ত কাইন্ডনেস, কম্প্যাশন, এমপ্যাথি এবং প্রেয়ারে নিজেকে নিমগ্ন রাখুন। অর্থাৎ আপনি যত বেশি দয়া, মমতা, সহানুভূতি, ইবাদত এবং অন্যকে দান করে থাকবেন, আপনার ভেতর তত বেশি সেরোটোনিন প্রডিউস হয়ে থাকবে। যখন আমরা এই ধরনের কাজগুলো করি তখন আমাদের বডি অটোমেটিক্যালি সেরোটোনিন সিক্রেট করে থাকে, যাতে আমরা হ্যাপি ফিল করি। আপনি দেখে থাকবেন, আপনি যখন কারো প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, কাউকে হেল্প করছেন, কাউকে কোনো কিছু দান করছেন, আপনি হ্যাপি ফিল করে থাকেন, আপনার খুব ভালো লাগে। কেন লাগে? কারণ আপনার মধ্যে তখন সেরোটোনিন হরমোন সিক্রেট হয়ে থাকে। এই সেরোটোনিন আপনাকে ভালো লাগতে, আপনার মেজাজ ঠিক রাখতে সাহায্য করে। ফোর্থ যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনার প্রিয় মানুষকে হাগ করা।
যখন আপনি কাউকে, আপনার প্রিয় মানুষকে যখন হাগ করেন কিংবা আপনি নিজে নিজেকে হাগ করেন, আপনার মধ্যে সেরোটোনিন সিক্রেট হয়ে থাকে। এই সেরোটোনিন আপনার মেজাজ ভালো রাখতে সাহায্য করে। তাই যারা এখনও প্রিয়জনের সাথে এখনও যাদের কনফ্লিক্ট আছে, সম্পর্ক ভালো যাচ্ছে না, তারা তাড়াতাড়ি হিল করে ফেলুন। যারা আপনার আপনার ছেলে মেয়ে, বাবা মা, আপনার স্বামী স্ত্রী, যে কাউকে আপনি হাগ করতে পারেন, হাগ করার মাধ্যমে এটা আপনার ভিতর সেরোটোনিন সিক্রেট করে, অক্সিটোসিন সিক্রেট করে, এটা আপনাকে আপনার মেজাজকে ঠিক রাখতে সাহায্য করে। তাই যারা এখনও এই অভ্যাসে অভ্যস্ত না, তারা আজ থেকে অভ্যাস পালন করা শুরু করুন। সুপ্রিয় শ্রোতা, এই চারটি গাইডলাইন পালন করার মাধ্যমে আপনি আপনার মেজাজের কোয়ালিটিকে অনেকাংশে ইমপ্রুভ করতে পারবেন, আপনার মুডকে ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি যারা দেখেছেন, উপকৃত হয়েছেন, তারাও বেশি বেশি শেয়ার করে ভিডিওটি অন্য কেউ দেখার সুযোগ করে দিন। যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি এবং Facebook পেজ ফলো করেননি, তারা সাবস্ক্রাইব এবং ফলো করে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।